হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের না পাহারার পরীক্ষা গল্পটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, না পাহারার পরীক্ষা গল্পটি কার লেখা? গল্পটি শঙ্খ ঘোষের লেখা। প্রথমে কি আছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগে কি আছে দেখো, লেখকের কথায় পরীক্ষার কথা ভাবলেই হাত পা হয়ে যায় কি হবে? ঠান্ডা। দুইয়ের দাগে কি আছে, হেডমাস্টার মশাই ছাত্রদের বোঝালেন পরীক্ষার হলে গার্ড দেওয়াটা ছাত্রদের জন্য কি হবে? লজ্জার। তিনের দাগে কি আছে, পরীক্ষার হলে গার্ড দিতে দিতে মাস্টার মশাইরা মাঝে মাঝে বলে ওঠেন কি হবে? No humming. চারের দাগে কি আছে, হেডমাস্টার মশাই ঠিক করেন পরীক্ষার হলে ছাত্ররা পরীক্ষা দেবে, উত্তর কি হবে? পাহারাহীনভাবে। পাঁচের দাগে কি আছে, হেডমাস্টার মশাই ছাত্রদের ভার কার ওপর দিয়েছিলেন? উত্তর কি হবে? ছাত্রদের নিজেদের ওপর। ছয়ের দাগে কি আছে, ভারী একটা নতুন রকমের কাণ্ড হলো, উত্তরটা কি হবে? পাহারাহীনভাবে পরীক্ষা দেওয়া। সাতের দাগে কি আছে, ডানপিটে ছেলেটির নাম কি হবে? হৃদয়। আটের দাগে কি আছে, হৃদয় কোন বেঞ্চে বসেছিল পরীক্ষা দিতে? উত্তর কি হবে? একদম শেষের বেঞ্চে। নয়ের দাগে কি আছে, এই ঘাড় ঘোরাচ্ছিস কেন কথাটি বলে চেঁচিয়ে উঠেছিল, উত্তর কি হবে? হৃদয়। দশের দাগে কি আছে, নাটোরে পরীক্ষা দিতে গিয়ে ছেলেরা আত্মমর্যাদায় খুশি হয়ে উঠেছিল কারণ গার্ডেরা প্রশংসা করেছিল। তারপরে কি আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। একের দাগে কি আছে, ড্যাশ দিতে তোমাদের একেবারেই ভালো লাগে না তো, উত্তর কি হবে? পরীক্ষা। দুইয়ের দাগে কি আছে, তার মাঝে মাঝে হেঁকে উঠছেন ড্যাশ, উত্তর কি হবে? No humming. তিনের দাগে কি আছে, কিন্তু কেউ যদি ড্যাশ করে সত্যি সত্যি, উত্তর কি হবে? নকল। চারের দাগে কি আছে, সেই শূন্য খাতাই সেদিন যেন হয়ে উঠল হেডমাস্টার মশাইয়ের মস্ত এক ড্যাশ, উত্তর কি হবে? জয়তিলক। পাঁচের দাগে কি আছে, আমাদের সেই শেষ পরীক্ষা দিতে হয়েছিল অন্য এক শহরে গিয়ে, উত্তর কি হবে? নাটোরে। তারপরে কি আছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। বাম দিকে কি আছে? ফন্দি, ফন্দির সাথে কি হবে? মতলব। তারপরে কি আছে, দুইয়ের দাগে ফুর্তি, ফুর্তির সাথে কি হবে? আনন্দ। তারপরে তিনের দাগে কি আছে? মর্যাদা, মর্যাদার সাথে কি হবে? সম্মান। তারপরে কি আছে? গরিয়ান, গরিয়ানের সাথে কি হবে? গর্বিত। তারপরে পাঁচের দাগে কি আছে? জয়তিলক, জয়তিলকের সাথে কি হবে? জয়ের টিকা। তারপরে কি আছে দেখো, নিচের বাক্যগুলি পাশে সত্য অথবা মিথ্যা লেখো। একের দাগে কি আছে, না পাহারার পরীক্ষা গল্পটি লিখেছেন শঙ্খ ঘোষ, উত্তর কি হবে? সত্য। দুইয়ের দাগে কি আছে, ছোট্ট স্কুলে পরীক্ষাটাও হয়ে উঠেছিল মজার, উত্তর কি হবে? সত্য। তিনের দাগে কি হবে, হেডমাস্টার মশাই ছাত্রদের বোঝালেন পরীক্ষার হলে গার্ড কথাটা ছাত্রদের জন্য খুব ভয়ের, উত্তর কি হবে? মিথ্যা। চারের দাগে কি আছে, পরীক্ষার হলে মাস্টার মশাইরা গার্ড দিতে দিতে বলে ওঠেন নো টকিং, উত্তর কি হবে? মিথ্যা। পাঁচটার দাগে কি আছে, হেডমাস্টার মশাইয়ের কথায় পরীক্ষার হলে গার্ড দেওয়াটা চোর পুলিশের খেলা, উত্তর কি হবে? সত্য। ছয়ের দাগে কি আছে, হেডমাস্টারের না পাহারার পরীক্ষায় ছাত্ররা কেউ রাজি হয়নি, উত্তর কি হবে? মিথ্যা।
সাতের দাগে কি আছে? স্কুলের সবচেয়ে ডানপিটে ছেলের নাম হৃদয়। উত্তর কী হবে? সত্য। আটের দাগে কি আছে? পরীক্ষায় হৃদয় নকল করে পাশ করেছিল। উত্তর কী হবে? মিথ্যা। নয়ের দাগে কি আছে? স্কুলের শেষ পরীক্ষা দিতে হয়েছিল নাটোরে গিয়ে। উত্তর কী হবে? সত্য। তারপরে কি আছে দেখো, একটি বাক্যে উত্তর দাও। একের দাগে কি আছে? পরীক্ষার কথা ভাবলেই কার হাত পা ঠান্ডা হয়ে যেত? উত্তর কী হবে? পরীক্ষার কথা ভাবলেই লেখক শঙ্খ ঘোষ ও তার সহপাঠীদের হাত পা ঠান্ডা হয়ে যেত। দুইয়ের দাগে কি আছে? পরীক্ষার হলে গার্ড দেওয়াটা ছাত্রদের পক্ষে কেমন? উত্তর কী হবে? পরীক্ষার হলে গার্ড দেওয়াটা ছাত্রদের পক্ষে নিছক দুঃস্বপ্নের মতো। তিনের দাগে কি আছে? পরীক্ষার হলে মাস্টারমশাইরা কি বলে হাঁক দেন? উত্তর কী হবে? পরীক্ষার হলে মাস্টারমশাইরা নো হামিং নো হামিং বলে হাঁক দেন। চারের দাগে কি আছে? না পাহারার পরীক্ষার কথা শুনে বিহ্বল হয়ে একটি ছেলে কি বলে উঠেছিল? উত্তর কী হবে? না পাহারার পরীক্ষার কথা শুনে বিহ্বল হয়ে একটি ছেলে হঠাৎ বলে উঠেছিল, কিন্তু কেউ যদি নকল করে সত্যি সত্যি? পাঁচের দাগে কি আছে? ছাত্ররা কি নিজেদের ভার নিজেরা নিতে রাজি হয়েছিল? উত্তর কী হবে? হ্যাঁ, ছাত্ররা নিজেদের ভার নিজেরা নিতে রাজি হয়েছিল। ছয়ের দাগে কি আছে? নাটোরে পরীক্ষা দিতে গিয়ে স্কুলের ছেলেরা কেন গর্বিত হয়েছিল? উত্তর কী হবে? নাটোরে পরীক্ষা দিতে গিয়ে স্কুলের ছেলেরা শেষে গর্বিত হয়েছিল কারণ পরীক্ষায় পাহারা দিতে দিতে সেখানকার শিক্ষক প্রহরীরা যখন বলেছিলেন যে এ ঘরে তো না থাকলেও চলে দেখি, এরা তো মুখও তোলে না, তা শুনে স্কুলের ছেলেরা মর্যাদা ভরা খুশিতে গর্বিত হয়েছিল। তারপরে কি আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও দু তিনটি বাক্যে। একের দাগে কি আছে? হেডমাস্টার মশাই পরীক্ষার হলে গার্ডের ব্যাপারে ছাত্রদের কি বুঝিয়েছিলেন? উত্তর কী হবে দেখো, শঙ্খ ঘোষের লেখা না পাহারার পরীক্ষা গল্পে হেডমাস্টার মশাই একদিন পরীক্ষার হলে গার্ডের ব্যাপারে বলেন যে পরীক্ষার হলে মাস্টার মশাইরা ঘুরে বেড়ান গার্ড হয়ে, এটা তোমাদের পক্ষে খুবই লজ্জার ব্যাপার, কেন তোমাদের পাহারা দিতে হবে? ঘরে যদি কেউ না থাকে তাহলেই কি তোমরা এ ওর দেখে লিখবে? পরীক্ষার ঘর কি তবে একটা চোর পুলিশের খেলা? তোমরা যাতে নকল করতে না পারো তার জন্যই কি শুধু মাস্টারমশাইরা পুলিশ হয়ে ঘরে বসে থাকবে? তোমাদের কি শুধু সন্দেহই করতে হবে, এইটুকুও বিশ্বাস করা যাবে না? তাই ঠিক করেছি তোমাদের পাহারার জন্য গার্ড হিসেবে কাউকে আর পাঠাবো না। দুইয়ের দাগে কি আছে দেখো, পরীক্ষার হলে গার্ড থাকলে সাধারণত তার পরিবেশ কেমন হয়? উত্তর কী হবে দেখো, শঙ্খ ঘোষের লেখা না পাহারার পরীক্ষা গল্পে পরীক্ষার হলে গার্ড থাকলে তার পরিবেশ সাধারণত হয় ছাত্রছাত্রীদের প্রতি মাস্টার মশাইদের সন্দেহজনক প্রতিক্রিয়া।
অর্থাৎ সাধারণত এটি একটি চোর পুলিশের খেলা। পরীক্ষার্থীদের নকল না করতে দেওয়ার জন্যই সাধারণভাবে পরীক্ষার হলে গার্ড নিয়োগ করা হয়ে থাকে, যা পরীক্ষার্থীদের জন্য একটু লজ্জাজনকই হয়ে থাকে। তিনের দাগে কি আছে দেখো, পরীক্ষার হলে গার্ড কেন দেওয়া হয়? উত্তর কী হবে দেখো, শঙ্খ ঘোষের লেখা না পাহারার পরীক্ষা গল্পে লেখকের মতে পরীক্ষার হলে গার্ড দেওয়া হয় কারণ পরীক্ষার্থীরা যাতে কোনোভাবে নকল না করতে পারে। পরীক্ষার হল হচ্ছে একটি চোর পুলিশের খেলার কেন্দ্র, অর্থাৎ মাস্টারমশাইরা পাহারাদার হয়ে হলে ঘুরে বেড়ায় যাতে পরীক্ষার্থীরা এ ওর দেখে না লেখে বা যাতে তারা বই খুলে দেখে না লেখে। চারের দাগে কি আছে, হেডমাস্টার মশাইয়ের কথা মতো কী রকমভাবে পরীক্ষার ব্যবস্থা হলো? উত্তর কী হবে দেখো, শঙ্খ ঘোষের লেখা না পাহারার পরীক্ষা গল্পে হেডমাস্টার মশাইয়ের কথা মতো বোঝা যায় যে তারা ঠিক করেছেন যে পরীক্ষার হলে পাহারার জন্য কোনো গার্ড পাঠাবেন না। মাস্টার মশাইরা খাতা আর প্রশ্নপত্র দিয়ে তারা চলে যাবেন। ঘরের দরজা বন্ধ করে পরীক্ষার্থীদের নিজেদেরকেই লিখে লেখা শেষ হলে খাতা মাস্টারমশাইদের কাছে জমা দিয়ে আসতে হবে। পাঁচের দাগে কি আছে দেখো, নাটোরে পরীক্ষা দিতে গিয়ে স্কুলের ছেলেরা কেন গর্বিত হয়ে উঠেছিল? উত্তর কী হবে দেখো, শঙ্খ ঘোষের লেখা না পাহারার পরীক্ষা গল্পে স্কুলের ছেলেরা যখন নাটোরে শেষ পরীক্ষা দিতে যায়, পরীক্ষার হলে পাহারা দিতে দিতে সেখানকার শিক্ষক প্রহরীরা যখন বলেছিলেন যে এ ঘরে তো না থাকলেও চলে দেখি, এরা তো মুখও তোলে না, তখন স্কুলের ছেলেরা খুশিতে আত্মমর্যাদায় গর্বিত হয়ে উঠেছিল। তারপরে কি আছে দেখো, নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। প্রথমে কি আছে, দুঃস্বপ্ন। দুঃস্বপ্ন দিয়ে বাক্য রচনা কি হবে? আমার ছোট ভাই কাল রাতে দুঃস্বপ্ন দেখে ভয়ে চিৎকার করে উঠেছিল। তারপরে কি আছে, গার্ড। গার্ড দিয়ে কি হবে দেখো, আমাদের পুরনো স্কুলে পরীক্ষার হলে খুব কড়াভাবে গার্ড দেওয়া হতো। তারপরে কি আছে, গুনগুন। গুনগুন দিয়ে কি হবে, অনু দিদি নিজের কাজ করতে করতে গুনগুন করে গান গায়। তারপরে কি আছে, পাহারা। পাহারা দিয়ে কি হবে, অমর দাদাদের বাড়ির পাহারা দেওয়ার কাকু খুব সজাগ মানুষ। তারপরে কি আছে, নকল। নকল দিয়ে কি হবে, নকল করে পরীক্ষায় পাশ করার কোনো মূল্য নেই। তারপরে কি আছে, বিহবল। বিহবল দিয়ে কি হবে, কাল দুপুরে বাজ পড়ে তালগাছটি দাউ দাউ করে পুড়তে দেখে সকলে তো একেবারে বিহবল। তারপরে কি আছে দেখো, ইনভিজিলেটর। ইনভিজিলেটর দিয়ে কি হবে, ইনভিজিলেটরদের দায়িত্বই থাকে পরীক্ষার হলে সবার ওপরে কড়া নজর রাখা। তারপরে কি আছে, ভঙ্গি। ভঙ্গি দিয়ে কি হবে, এইটুকু ছোট্ট মেয়ের কথা বলার ভঙ্গি একেবারে বড়দের মতো। তারপরে কি আছে, মর্যাদা। মর্যাদা দিয়ে কি হবে, মর্যাদাপূর্ণ কাজ সর্বক্ষণ সম্মানজনক হয়।
তারপরে তারপরে কি আছে? গরিয়ান। গরিয়ান দিয়ে কি হবে? আমরা ভারতীয়, তার জন্য আমি গরিয়ান অনুভব করি। তারপরে কি আছে? তর্জন। তর্জন দিয়ে কি হবে? আমাকে সর্বদা আরশোলা নিয়ে তর্জন করা আমার দাদার কাজ। তারপরে কি আছে? অভিসন্ধি। অভিসন্ধি দিয়ে কি হবে? কারো বিরুদ্ধে অভিসন্ধি করে তাকে কোনো কুকর্ম করতে বাধ্য করা নিন্দনীয়। তারপরে কি আছে দেখো, পথ পরিবর্তন করো। প্রথমে কি আছে? পরীক্ষা। পরীক্ষার কি হবে? পরীক্ষক। লজ্জার কি হবে? লজ্জিত। ভয়ের কি হবে? ভীত। বিহবলের কি হবে? বিহবলীয়। উত্তেজনার কি হবে? উত্তেজিত। ভঙ্গির কি হবে? ভঙ্গিমা। গরিয়ানের কি হবে? গর্বিত। তারপরে কি আছে? নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো। প্রথমে কি আছে? ঠান্ডা। ঠান্ডার কি হবে? গরম। দুঃস্বপ্নের কি হবে? স্বপ্ন। লজ্জার কি হবে? সম্মান। ভয়ের কি হবে? সাহস। নিচুর কি হবে? উঁচু। সন্দেহর কি হবে? নিশ্চয়তা। অরাজির কি হবে? রাজি। ফুর্তি কি হবে? দুঃখ। বিশ্বাস অবিশ্বাস। মর্যাদা অমর্যাদা। ডান পিঠে শান্ত, ফাঁকা পূর্ণ। তারপরে কি আছে দেখো, নিচের শব্দগুলি সমার্থক শব্দ লেখো। প্রথমে কি আছে? মাস্টারমশাই। মাস্টারমশাইয়ের কি হবে? গুরুমশাই, শিক্ষক মশাই। তারপরে কি আছে? ঘাড়। ঘাড়ের কি হবে? কাঁধ, অংশ, স্কন্ধ। তারপরে কি আছে? কলম। কলমের কি হবে? পেন, লেখনী, লেখন যন্ত্র। তারপরে কি আছে? ছবি। ছবির কি হবে? চিত্র, ফটো, আলোকচ, আলোকচিত্র। তারপরে কি হবে? দরজা। দরজার কি হবে? কপাট, দ্বার, দুয়ার। তারপরে কি হবে? হৃদয়। হৃদয়ের কি হবে? মন, অন্তর। তারপরে কি আছে? ছেলে। ছেলে দিয়ে কি হবে? তনয়, বালক, সুত, নন্দন। তারপরে কি আছে? নিচের শব্দগুলির বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে কি আছে? পরীক্ষা। পরীক্ষা দিয়ে কি হবে দেখো, প যুক্ত অ যুক্ত র যুক্ত দীর্ঘই যুক্ত ক যুক্ত পেটকাটা মধ্যস্বর যুক্ত আ, আর ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? দুঃস্বপ্ন। দুঃস্বপ্ন দিয়ে কি হবে? দ যুক্ত উহ যুক্ত স যুক্ত ব যুক্ত অ যুক্ত প যুক্ত ন যুক্ত অ, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি হবে? গার্ড। গার্ড দিয়ে কি হবে দেখো, গ যুক্ত আ যুক্ত র যুক্ত ড যুক্ত অ, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? মাস্টার মশাই। মাস্টার মশাই দিয়ে কি হবে? ম যুক্ত আ যুক্ত স যুক্ত ট যুক্ত আ যুক্ত র যুক্ত অ যুক্ত ম যুক্ত অ যুক্ত তালবেশ যুক্ত আ যুক্ত হস্যই, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে দেখো, গুনগুন। গুনগুন দিয়ে কি হবে? গ যুক্ত হস্য যুক্ত ন যুক্ত অ যুক্ত গ যুক্ত হস্য যুক্ত ন যুক্ত অ, আর ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? পাহারা। পাহারা দিয়ে কি হবে? প যুক্ত আ যুক্ত হ যুক্ত আ যুক্ত র যুক্ত আ, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? বিহবল। বিহবল দিয়ে কি হবে? ব যুক্ত ই যুক্ত হ যুক্ত ব যুক্ত অ যুক্ত ল যুক্ত অ, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? পুলিশি। পুলিশি দিয়ে কি হবে? প যুক্ত হস্যযুক্ত ল যুক্ত হস্যযুক্ত তালবেশ্বযুক্ত হস্য, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? ফুর্তি। ফুর্তির জিত দিয়ে কি হবে? ফ যুক্ত হস্যযুক্ত র যুক্ত ত যুক্ত হস্যই, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? ইনভিজিলেটর। ইনভিজিলেটর দিয়ে কি হবে? হস্যযুক্ত ন যুক্ত অযুক্ত ভযুক্ত হস্যযুক্ত জ যুক্ত হস্যযুক্ত ল যুক্ত এই যুক্ত ট যুক্ত অযুক্ত র যুক্ত অ, আর ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত।
তারপরে কি আছে? উত্তেজনা। উত্তেজনা দিয়ে কী হবে? হস্যযুক্ত তযুক্ত তযুক্ত এ যুক্ত জযুক্ত অযুক্ত নযুক্ত আ, ব্যঞ্জন বর্ণ নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? বিশ্বাস। বিশ্বাস দিয়ে কী হবে? বযুক্ত হস্যযুক্ত তালবস্যযুক্ত বযুক্ত আযুক্ত সযুক্ত অ, আর ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। আর তোমাদের আমি আবার বলি, তোমাদের যদি বর্ণ বিশ্লেষণ বা অন্য কোনো গ্রামারের যদি কোনো রকম অসুবিধা থাকে, আমার চ্যানেলে যে অলরেডি দেওয়া আছে দেখতে পারো। তাছাড়া তোমাদের যদি কোনো রকম ব্যাকরণের সমস্যা হয় বা কোনো কিছু নতুন জানতে চাও যেটা আমার চ্যানেলে নেই, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জন্য নতুন ভিডিও বানিয়ে দেবো। তারপরে কি আছে দেখো, নিচের বাক্যগুলি থেকে বিশেষ্য, বিশেষণ ও সর্বনাম পদ চিহ্নিত করো। একের দাগে কি আছে? পরীক্ষাটাও হয়ে উঠল বেশ একটা মজার ব্যাপার। এখানে পরীক্ষাটাও হচ্ছে বিশেষ্য, মজার হচ্ছে বিশেষণ। তারপরে দুইয়ের দাগে কি আছে? হেডমাস্টার মশাই কি ভয়টাকেই ভুল করে লজ্জা বলেছেন? এখানে হেডমাস্টার মশাই হচ্ছে বিশেষ্য, আর ভয়, ভুল ও লজ্জা হচ্ছে বিশেষণ। তিনের দাগে কি আছে? পরীক্ষার ঘর কি তবে একটা চোর পুলিশের খেলা? পরীক্ষার ঘর হচ্ছে বিশেষ্য, চোর পুলিশের হচ্ছে বিশেষণ, খেলা হচ্ছে বিশেষ্য। কি আস চার দিকে কি আছে? কি আশ্চর্য, আমরা কেন রাজি থাকবো না? এখানে আমরাটা হচ্ছে সর্বনাম। পাঁচের দিকে কি আছে? ইনভিজিলেটর থাকবে না কেউ, পরীক্ষা দেব নিজেরা নিজেরা। এখানে ইনভিজিলেটর হচ্ছে বিশেষ্য, কেউ হচ্ছে সর্বনাম, আর পরীক্ষা হচ্ছে বিশেষ্য, নিজেরা নিজেরা হচ্ছে সর্বনাম। ছয়ের দিকে কি আছে? ঘাড় যে ঘোরাচ্ছিল তার কোনো অভিসন্ধি ছিল না। এখানে ঘাড় হচ্ছে বিশেষ্য, তার হচ্ছে সর্বনাম, অভিসন্ধি হচ্ছে বিশেষ্য। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো সবার আগে পেতে পারো। Thank you.